ভাইরালের বাপ, স্টক আউট অফার। পাঁচ হাজার ছয় হাজার যারা এতদিন কিনে ঠকছেন তাদের আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না।
আছে।
অনলি তিনটে কালারে থাকছে। হ্যালো ফ্রেন্ডস, welcome to পোশাকের মেলা। আপনাদের সামনে নিয়ে এসেছি ভাইরালের বাপ। যারা এতদিন খুঁজতেছেন তাদের জন্য ভাইরালের বাপ নিয়ে আইছি। অনলি তিনটে কালারে থাকছে, কালো, মেরুন আর সি গ্রিন কালার, ঠিক আছে? সবগুলো কালারই অসাধারণ। যে সব আপুরা এতদিন এই সব dress অন্যান্য পেজ থেকে পাঁচ হাজার ছয় হাজার দিয়ে কিনছেন তাদের জন্য আকর্ষণীয় অফারে নিয়ে আইছি, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না। পুরো market challenge, online challenge, only পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পাওয়া যাবেন, ঠিক আছে? পাঁচ হাজার ছয় হাজার দিয়ে যারা এতদিন কিনে ঠকছেন তাদের জন্য এই অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হলো স্টক আউট অফার। এখন আপনাদের ফুল dress টা দেখাইতেছি, দেখেন দেখেন এটা হলো ইন্ডিয়ান টিস্যু কাপড়ের মধ্যে, ঠিক আছে? খুবই ভাইরাল এই dress টা, সবাই দেখছেন আপনারা অনলাইনে, খুবই ভাইরাল। আর আপনার এই হাতায় কাট আউট ডিজাইন আছে, এই দেখেন সুন্দর করে কাট আউট ডিজাইন আছে, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর একটা মডেল, আর নিচে কাট আউট করা থাকবো, ঠিক আছে? আর এটার সাথে আছে ইনার, এই যে ইনার, ভিতর সাইডটা ইনার আছে। ফ্রন্ট পার্টে পুরো বডিতে কাজ করা থাকবে। এই যে দেখেন সাইজ আছে, কয়েকটা সাইজ দেওয়া যাবো, এম এল এক্সেল। আর এটা হলো ব্যাক পার্ট, সাথে রেডি করা থাকবো, পায়জামা রেডি করা থাকবো। পায়জামা ওই যে নিচে কাট আউটের কাজ করা আছে, এই যে দেখেন। আর উন্নায়ও সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন কি অসাধারণ মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই ফুল বডি জর্জেট, সবকিছু জর্জেটের থাকবো। পায়জামাটা শুধু বাটারফ্লাই কাপড়ের, ঠিক আছে? যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে তারপরে মেরুন কালারটা, এই যে দেখেন সেম এভাবে কাজ করা থাকবো। এটা কিন্তু রেডি করা dress, আপনাদের কষ্ট করে আর রেডি করতে হবে না, খুবই অসাধারণ কালেকশন। এই দেখেন সবগুলোই নিচে ইনার দেওয়া আছে। এই যে ব্যাক পার্টটা দেখেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দেয়া অর্ডারটা কনফার্ম করবেন। পার্সেল যাওয়ার পরে খুইলা চেক করে তারপরে নেবেন। এই যে দেখেন হেমের কাজটা কত সুন্দর করে করা আছে। এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে অনলি পোশাকের মেলা পেজে দিতেছে।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। গার্লফ্রেন্ডে গিফট করার জন্য dress পাইতেছেন না, এটা হইতে পারে অসাধারণ একটা dress. শ্রী গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার, ফুল বডিতে নিখুঁত কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দ্বারা চেক করা। এই দেখেন কাট আউটের কাজটা কত সুন্দর করা আছে। ভিতর সাইডে ইনার আছে, এটা হলো ব্যাক পার্ট, আর সাথে পায়জামা আছে। পায়জামায় শুধু হেমে কাজ করা থাকবে, পায়জামাটা রেডি করা আছে। আর এই সাথে ওই যে ওড়না আছে পাঁচ হাত, ঠিক আছে। যারা কম দামের মধ্যে ভালো মানের dress খুঁজতেছেন তারা আমাদের পেজ থেকে কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.